উনি হলো মিস চমকি। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ তার সামনে একটা বিজ্ঞাপন চলে আসলো। তারপর দেখতে থাকুন।
আমি ডক্টর ছক্কা। এই মুহূর্তে যারা এই বিজ্ঞাপনটি দেখছেন তাদের জন্য সুখবর। দেখুন, বাংলাদেশে এই প্রথম আমি ডক্টর ছক্কা, যে কিনা মাত্র 50 টাকা ভিজিট নেই। হ্যাঁ, এই 50 টাকায় চিকিৎসা যদি আপনি ঠিক মতো না পান তাহলে আপনি এই 50 টাকার বদলে পাবেন 500 টাকা পুরস্কার। তো আজকে চলে আসুন ছক্কা মিয়ার চেম্বারে।
হ্যাঁ, মাত্র 50 টাকায় ডাক্তার দেখাবো, তাও আবার যদি কাজ না হয় 500 টাকা আমি পাবো। দাঁড়া, আমি আজকেই ছক্কা মিয়াকে ছক্কা মেরে 500 টাকা নিয়ে আসবো।
নাম কি?
চুমকি।
চুমকি? বাহ বাহ, খুব অসাধারণ নাম। এই যে চুমকি আপা, আপনি যে আমার চেম্বারে আসছেন খুব বুদ্ধিমানের একটা কাজ করছেন। না কি কারণে বললাম, এই যে দেখেন আমার এখানে ভিজিট মাত্র 50 টাকা, আর আপনি যদি আমার কাছ থেকে চিকিৎসা ঠিক মতো না পান তাহলে আমি আপনার 500 টাকা ফেরত দিব।
আরে ছক্কা মিয়া, আমি তো তোমার ভিডিও দেখেই আসছি, কিভাবে 500 টাকা নেওয়া লাগে সেই টেকনিক আমার জানাই আছে।
আচ্ছা চুমকি আপা, আপনার সমস্যাটা কি কোন?
আসলে ডাক্তার সাহেব, আমার সমস্যা হচ্ছে আমি আমার মুখের কোনো স্বাদই বুঝি না, কি খাই না খাই সবই আমার কাছে সমান।
মানে মুখে কোনো স্বাদ নাই? হ্যাঁ, কোনো ব্যাপার না, আপনার স্বাদ আমি এখনই নিতেছি। 10 নম্বর বোতলটা কোথায়? এই যে, আপনি এটা এক ফোঁটা খান, দেখবেন আপনার মুখে স্বাদ ফিরে আসছে। এই যে নেন।
এটা তো কেরোসিন।
ওয়াও, কেরোসিন! তার মানে আপনি চিনতে পারছেন, ওই তো আপনার মুখের স্বাদ ফেরত চলে আসছে। দিন 50 টাকা দিন।
I high, ধরা পড়ে গেলাম। গতকালকে আমার 50টা টাকা জলে গেল। আজকে আমি আবারও ছক্কা মিয়ার চেম্বারে যাব, 100 টাকার বদলে 500 টাকা হাতিয়ে নিব।
কি চুমকি আপা, কেমন আছেন? আজকে আবার কি সমস্যা নিয়ে আসছেন?
না মানে আমি একটা সমস্যা নিয়ে আসছি ডাক্তার সাহেব। আমার সমস্যা হচ্ছে আমার স্মৃতিশক্তি চলে যায়, আমি কোনো কিছুই মনে রাখতে পারি না।
আচ্ছা, স্মৃতিশক্তি হারাই ফেলছেন, কোনো সমস্যা নাই, আপনার স্মৃতিশক্তি এখনই ফেরত চলে আসবে। 10 নম্বর শিশিটা যেন কোথায় রাখছিলাম? এই যে 10 নম্বর শিশি।
এই না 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 না, এরকম করে গতকালকে আপনি আমাকে কেরোসিন খাওয়িয়ে দিছেন, না আমি খাবো না।
আরে বাহ, তাহলে মনে পড়ে গেছে, ওই তো আপনার স্মৃতিশক্তি চলে আসছে।
এই রে, আবার ধরা পড়ে গেলাম।
দেন 50 টাকা দিন।
50 টাকা।
2 দিনে আমার 100 টাকা জলে চলে গেল। আজকে এমন একটা টেকনিক খাটাবো, 500 টাকা নিয়েই আসবো।
কি চুমকি আপা, আজকে আবার আসছেন? আমি তো দেখছি আপনি আমার চেম্বারে একদম রেগুলার পেশেন্ট হয়ে গেছেন। আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো?
আসলে ডাক্তার সাহেব, আমার হচ্ছে আমি চোখে দেখতে পাই না, আমার দৃষ্টিশক্তি চলে গেছে, আমার একটু চিকিৎসা করে দেন না।
চোখে একদমই দেখতে পান না? দেখুন চুমকি আপা, এই চিকিৎসাটা আসলে আমার কাছে নাই।
এই তো বেটা লাইনে আইছে, হা হা।
কি আর করার, নিয়ম অনুযায়ী এই আমি আপনাকে 500 টাকা দিয়ে দিচ্ছি। এই নিন 500 টাকা।
500 টাকা? এটা তো 50 টাকা।
500 টাকা না, 50 টাকার নোট। অভিনন্দন, এই তো আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন। দিন 50 টাকা দিন।
এই নেন আপনার 50 টাকা।
<laughs>